মধ্য কলকাতার বউবাজারে, যেখানে এখন সেন্ট্রাল অ্যাভিনিউ বিবি গাঙ্গুলি স্ট্রিটে মিশেছে, আজ থেকে পাঁচশো বছর আগে সেই জায়গাটা ছিল জনমানবহীন ঘন জঙ্গল। এখানেই প্রতিষ্ঠা হয়েছিল এক প্রাচীন কালী মন্দির, যা আমাদের কাছে ফিরিঙ্গি কালী মন্দির নামে পরিচিত। ইতিহাসের পাতায় প্রামাণ্য দলিল হিসেবে সেরকম কিছু না থাকলেও মন্দির নিয়ে নানা প্রচলিত মত রয়েছে লোকমুখে। কবে প্রতিষ্ঠা হয়েছিল এই নিয়ে ভিন্ন মত থাকলেও মন্দিরের দেওয়ালের ফলক থেকে জানা যায় সেই সালটি ছিল নশো পাঁচ বঙ্গাব্দ, ইংরাজির চোদ্দোশো আটানব্বই সাল। মন্দিরের সেবায়েতদের মতে এই স্থানে আগে ছিল এক শিব মন্দির। মন্দিরের গম্বুজের ঠিক নিচেই মহাদেব অধিষ্ঠিত রয়েছেন। মন্দিরটির প্রতিষ্ঠাতা কে তা জানা যায় না। পরে মহাদেবের পাশে মা কালীর মূর্তি স্থাপন করেন শ্রীমন্ত পণ্ডিত নামে এক ব্যক্তি। মন্দিরটির নাম ফিরিঙ্গি কালী হলো কেন তা নিয়ে নানা মত আছে। কেউ বলেন এই নামকরণের কারণ অ্যান্টনি ফিরিঙ্গি, তবে ঐতিহাসিকরা সেই দাবি খণ্ডন করে দিয়েছেন, কারণ মন্দিরের সাথে অ্যান্টনি ফিরিঙ্গির যোগাযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে মন্দিরের সেবায়তরা বলেন মন্দিরের পেছনে ছিল অ্যান্টনি সাহেবের আত্মীয়ের বাড়ি, সেখানেই তিনি মাঝে মাঝে আসতেন। সেই সূত্রে মন্দিরের এক বিধবা সেবিকার সঙ্গে তার পরিচয় হয় এবং পরে তারা বিবাহ করেন। এই মন্দিরে অ্যান্টনি সাহেব মায়ের পূজাও করতেন। তবে শোনা যায় শ্রীমন্ত পণ্ডিত এই মন্দিরে জ্বর, জ্বালা, হাম, পক্স ইত্যাদির ঔষধ দিতেন। সেই সময় বহু পর্তুগিজ এই মন্দিরে চিকিৎসার জন্য আসতেন। সেই থেকে মন্দিরের নাম ফিরিঙ্গি কালী হয়েছে বলে মনে করা হয়। মন্দিরে আজও মা শীতলা এবং মা মনসার মূর্তি পূজা হয়। আবার কেউ বলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা ডোম শ্রীমন্ত। আসলে ডোম পর্তুগিজ উপাধি। মন্টো নামে কোনো এক পর্তুগিজ এই মন্দির স্থাপন করেন। তার নামের আগে ডোম এবং বাঙালি রীতি মেনে শ্রী যোগ হয়ে নাম হয়ে যায় ডোম শ্রীমন্ত। ক্যাথলিক খ্রিস্টানরা মাতা মেরির উপাসনা করেন। পর্তুগিজরা যখন এদেশে আসেন তখন মা দুর্গাকে মেরি ভেবে বসেছিল। কেউ কেউ মনে করেন খ্রিস্টান এবং হিন্দু ধর্মের মাতৃপূজার রীতির সংমিশ্রণে পর্তুগিজদের হাত ধরে এই কালী মন্দির স্থাপিত হয়। সেই কারণেই এই মন্দিরের নাম হয়েছে ফিরিঙ্গি কালী।